ওই দেখো সামনে ভাই, এবে কি বলবো, চাউমিনটা খুব সুন্দর। এই ভাই বাঁশবাগানের রাস্তা তো। শ্যাওলা আছে কিন্তু ভাই, শ্যাওলা আছে, তুই পড়ে যাস না।
দাঁড়া ভাই,
তুই কোথায় নামছিস? এই পাশটায় দাঁড়া, দেখো কোথায় ঢুকেছে।
ও বাবা কি ঠান্ডা জল, তোমরা এই জলে কোনোদিন চান করো।
এই দেখো এইদিকে শিয়ালের ডাক শুনতে পেলাম হট করে, কিন্তু অন্ধকার তো, বাঁশ বাগান। সিরিয়াসলি দেখো আমার পায়ের সামনে জল, ও ভাই সাহেব শ্যালোর জল সেই ঠান্ডা। এ একটা হাত ছেড়ে আরেকটা হাত দু হাত দেখাচ্ছে। হ্যাঁ বাবা, চাইনিজ কোম্পানি চলে গেছে তো।
আমি হলো চাউমিন, আমি হলো চাউমিন।
কি সুন্দর। Alright, so hey guys, this is Kittu চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
शाबाश बेटा।
তো বেবে বলেছিলাম কিন্তু আগের ব্লগটাতে সেই মজা হবে, তো সেই মজা হতে চলেছে কিন্তু। এনজয় হচ্ছে, আমরা রাতের বেলা আসছি, কি কি করছি সেটা দেখতে থাকো। তো এখানে আর বেশি কথা বলবো না, তোমরা চলো। তবে এবার দেখো এতক্ষণ ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এবার হারিয়ে গেছি, ঠিক আছে। এবার ওরা কোথায় চলে গেছে, আমরা কোথায় আছি তাও জানি না, ঠিক আছে। কিন্তু মেলার গলি গলি দিয়ে হাঁটছি এখন আমি। বল, আরে ওরা ওদিকে নেই, এদিকে আছে মনে হয়।
দেখছি, চ এদিকে যেতে হবে।
এদিকে কোথায় যাবো? এদিকে চ, এদিকে চ।
5 minutes later.
এবার দেখো অনেকক্ষণ আমরা হাঁটাচলা করেছি, ঠিক আছে। এত হেঁটেছি না মেলার ভিতরে পা ফা পুরো ব্যথা হয়ে গেছে, ঠিক আছে, সেই লেভেলের ব্যথা হয়ে গেছে। তো এখন আসলাম একটা রোলের দোকানে, দেন আমার সামনে রয়েছে রোলের দোকান, আর এখানে রয়েছে নদ। হ্যাঁ লাঞ্চ। এখন জানিস ভাই কটা বাজে?
কটা বাজে?
একবার ঘড়িটা দেখি দেখি দেখি, 12টা 4। ভাই সাব এখানে বসে রয়েছে, আরো সবাই আসছে, ঠিক আছে। মানে কি বলবো, মেলাতে এখন 12টা বাজে, এখন বোঝাই যাচ্ছে না যে 12টা বাজে, ঠিক আছে। কি বলবো, এত লোক এখানে, এখনো লোক। এবার আমরা খাবো কিছু, তো কি কি খাওয়া যায় সেটা আগে আসুক। আইটেম এখন আসেনি, পুরো রয়েছে টেবিল খালি। কি খাবি, রোল না চাউমিন? কি খাবি?
আমি হলো চাউমিন, আমি হলো চাউমিন।
কি সুন্দর চাউমিন খাবি?
একদম।
রোল খাবি না?
না।
বাহ সাবাস, গুড। দেখেছো, হেভি বলে কিন্তু কথা, ঠিক আছে।
10 minutes later.
তো বেবে এই দেখো ফাইনালি চলে এসেছে চাউমিন, এখানে খাওয়া শুরু করে দিয়েছে। একটু খাবি না? তুই খাবি না? ওই দেখো,
এই তো খাচ্ছি।
হ্যাঁ খা খা খা, তোরাও খা। আর ওখানে ওরা রয়েছে, ওখানে দুজন। হ্যাঁ কি?
তুই খাবি না?
আমি খাচ্ছি তো, এই এখন খাবো। হ্যাঁ হ্যাঁ খাচ্ছি খাচ্ছি।
খাবার তুমি বেশি।
ভালো ভালো। চেয়ার নিয়ে নাও, ওর থেকে চেয়ার মনে হয় বড় হয়ে গেছে। চাউমিনের কোয়ান্টিটিটা অনেক বেশি দিচ্ছে এখানে।
খাবি দিচ্ছি দে।
আমি কিন্তু ফুড ব্লগ না, মানে ফুড ব্লগার না, ওই জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে রিভিউ দিতে পারবো না, কিন্তু পেট ভরার মতন ঠিক আছে।
কি হয়েছে কি হয়েছে?
কিছু না,
আমি মিস করে গেলাম, শুনতে পাইনি।
তোর কানে ঢোকেনি। হ্যাঁ বল। আর ওখানে রয়েছে চারজন, ওরা খাচ্ছে, তো খেয়ে দে আগে খাই, তারপরে কথা বলছি।
তো খাবি না।
তো ভেবে কি বলবো, চাউমিনটা খুব সুন্দর। একটা হাত ছেড়ে আরেকটা হাত দু হাত দিয়ে খাচ্ছিস? হ্যাঁ বাবা, চাইনিজের চাইনিজ কোম্পানি চলে গেছে তো। চাইনিজের মতন কাটা চামচ, একদিকে চামচ, সবার খাওয়া হয়ে গেছে এখানে।
কি হয়েছে গুরু? কি হয়েছে?
এনি প্রবলেম? এনি প্রবলেম? প্রবলেমটা কি?
কিছু ভাবছে, কিছু ভাবছে, কিছু ভাবছে।
প্রবলেমটা কি?
দাদা
না কিছু বলবে?
নাম দেওয়া না, নাম দেওয়া না, খেয়ে নাও।
দাদা জল পেয়েছে।
ও আচ্ছা, ও
আস্তে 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 আস্তে।
A few moments later.
তো ভেবে এখন খাওয়া দাওয়ার পরে এবার আমরা সবাই আবার কিন্তু সেই ভ্যান ধরে এবার আমরা বেরোচ্ছি সেই বাড়ির দিকে, ঠিক আছে? আর এই সেই ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা বাজতে যায় ভাই, এখন এতজন করে জেগে রয়েছে। আর এ দেখো, এর চোখেও কিন্তু ঘুম নেই এখন।
এদিকে দেখা,
এ ঘুমাবি না? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? না না, এই একে বলছি, ঘুম পাচ্ছে?
কিছু বলে দে, কিছু বলে দে, কিছু বলে দে, বল তোর ঘুম নেই, বলে দে তোর ঘুম নেই।
কিছু বল।
আমার ঘুমাই।
এই তো এবার যাই, এখন অনেকজন আছি, রাস্তা পুরো ফাঁকা, কিন্তু পিছনে কটা গাড়ি আছে। ও ভাই সাহেব, অন্ধকারের রাস্তা, বেশ মজাই আসছে ট্রাভেল করে এই রাতের বেলা একটার সময়, বেশ মজাই আসছে। মানে গ্রাম এলাকায় দেখো গাছ আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, গাছের ডাল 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 পাতাগুলো। হ্যাঁ এই তো,
5 minutes later.
এই দেখো এইদিকে শিয়ালের ডাক শুনতে পেলাম হট করে, কিন্তু অন্ধকার তো, বাঁশ বাঁশ বাগান, কিচ্ছু বুঝতে পারছি না। আমার আলোর মানে ফোনের আলোটা যতদূর যাচ্ছে ততটাই তোমাদের দেখাতে পারছি। অন্ধকার। এদিকে আবার একটা বাড়ি। ও ভাই, এই রাস্তাটা সেরা। হ্যাঁ
ওই বাইকটা গেল না যে আমরা ওখান থেকে গেছি ওই রাস্তাটা দিয়ে।
আচ্ছা, অন্ধকারে তো দেখা যাচ্ছে না, অনেকটা দূর।
ওই পাশ দিয়ে লোক যাচ্ছিল তখন দেখছিলাম না, তখন বলছিলাম এ পাশ দিয়ে মেলা যাওয়া যায় এই রাস্তাটা।
ও ভাই, সরু রাস্তা, একদম সরু ভাই। এপাশে পুরো গ্রাম, এপাশে ওই দেখো সামনে ভাই।
ও ও ভাই সাহেব, সামনে দেখেছো রাস্তাটা? ও এত রাতের বেলা এই ভাই বাঁশবাগানের রাস্তা তো।
দেখা যায় মেলা ওখান থেকে বাস বাগান থেকে লাইট অফ হয়ে যাচ্ছে আর
শিয়াল আছে নাকি এদিকে?
শিয়াল এখন দেখা যায় না, শীতকালে দেখা।
তখন এন্ট্রি নাকি শিয়াল আমাকে দেখে নেবে, তখন আমাকে দেখতে হবে না শিয়ালকে। দাদা
এইখান থেকে রাস্তা অনেকেই ভয় পায় আসে।
এই জায়গা দিয়ে, এই জায়গায় রাস্তাটা অতটা ভালো না, না
হ্যাঁ ঢালাই তো
ঢালাই।
এখান থেকে আর
entertainment পাওয়া যাবে।
দেখো আমাদের বাড়িটা হচ্ছে,
তুই তোকে একা একা ছেড়ে দিলে আসবি
এই দেখো
কোথায়?
এখানে?
পাগল নাকি?
পেছনের দিকে তাকা একবার।
আমাদের ঘরের পেছনে যে রাস্তা, এদিক তাকাও, এই যে রাস্তাটা গেল ওই কোনায় বলে আমার বাড়ি এখান দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা চিনে গেছি আমি।
ঠিক আছে। এবার এটা আমি ঘুরিয়ে নিয়ে যাচ্ছি তোমার সামনে দিয়ে।
হ্যাঁ একটু লাইটটা বন্ধ করো দেখি, টুক করে লাইটটা বন্ধ করো দেখি টুক করে।
বাবা,
লাইট ছাড়া পিছনে দেখ তবে সুন্দর।
10 minutes later.
তো ভেবে অ্যাট লাস্ট চলে আসলাম, চলে আসলাম। ও ভাই সাহেব, সবাই নামছে, ঠিক আছে, আস্তে আস্তে এখন সবাই নামুক। আর এটা হচ্ছে জামাইবাবুর গাড়ি, এটা হচ্ছে জামাইবাবুর গাড়ি, আর এটা হচ্ছে জামাইবাবুর বাড়ি, ঠিক আছে। তো এবার সবাই মিলে নেমেছে। এইবার কথা তো এখন বলতে পারবো না, তো এবার কি বলছি,
ভিডিও বানাচ্ছে।
কিছু বলবি তুই? কিছু বলবি?
বলো, খুব মজা পেয়েছি, খুব মজা পেয়েছি।
মেলায় ঘুরে কিরম মজা হলো? এই মেলায় ঘুরে, মেলায় ঘুরে কেমন মজা হলো?
হেভি মজা হচ্ছে।
এ ভাই, মেলায় ঘুরে কেমন মজা করলি? তোর কি ঘুম পেয়েছে?
মজা পেয়েছি ভাই, কিন্তু একটা জিনিস এখন বাড়ি গিয়ে এখন ঘুমালে একটু।
বাড়িটা কোথায় তোর?
এই তো ছাদে, তো ছাদে।
এই ছাদে। তো বেবে এখন কিছু কথা বলবো না, সকালবেলা কথা বলছি, ঠিক আছে?
Tomorrow.
তো বেবে গুড মর্নিং। কালকে রাতের বেলা না ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আমরা কালকে রাতে এনজয় বলতে কি আমরা খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে আমাদের 4টে বেজে গেছিলো, ঠিক আছে। তারপরে এখন বেরিয়েছি আমরা এখানে, আর এখানে একটু বেরালাম, বাইরে দেখছি বাস ঝাড়, ঠিক আছে। বাড়িটা ঠিক এখানটাতে, আর এসে দেখলাম পুরো বাস ঝাড়, বাস ঝাড়ের নিচে এখানে একটা ফটোশ্যুট করবো, সেই জন্য দাঁড়িয়ে আছি। তো ফটোশ্যুট করে পরে মুখ ফুক ধোবো, কিছু খেতে হবে, তারপরে কথা বলছি।
5 minutes later.
তো ভেবে এখন আমরা গাড়িতে করে যাচ্ছি, কোথায় জানো যাচ্ছি? সে ও বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য ওকে ছাড়তে যাচ্ছে। তুই বাড়ি চলে যাচ্ছিস? ঠিক আছে, তুই বাড়ি চলে যা, আমরা এখানে একটু ভিডিও করবো, ওই জন্য একটু থাকবো। তো এখানে ওই যে জামাইবাবু, মানে ওর জামাইবাবু, ঠিক আছে, ওই জামাইবাবুর বাড়িতে এসেছিলাম। তো দেন এখন ওকে আবার ছাড়তে যাচ্ছি, মানে আমার ফ্রেন্ডটাকে ছাড়তে যাচ্ছি। আমি আর ও আর জামাইবাবু তিনজন মিলে যাচ্ছি। তারপর একটু বাজারের দিকে যাবো, ওখান থেকে এসে দেন আবার এখানে একটা ভিডিও করার ব্যাপার আছে, ঠিক আছে? তো কি ব্যাপার আছে, যারা যারা এখানে আসেনি তাদের সাথে হবে ভিডিওটা, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখানে যারা যারা নেই তাদের সাথে ভিডিওটা করবো। দেন আপাতত এখন আমি যাই। এবার দেখো এখানে একটা স্যালো ছিল, ঠিক আছে? স্যালোর জলটা দেখতে আসলাম যে স্নান করা যাবে কিনা। স্যালো তো জল চলছে এই দেখো, কিন্তু জলটা না মানে ড্রেনের দিকটাতে। এ ভাই তুই তো সেরকম একটা জানিস না, ওদের কাউকে ধরতে পারলে হতো যে মানে যাদের এখানটাতে এসেছি তাদের সাথে কথা বললে হতো যে স্যালোতে স্নান করা যাবে কিনা, তাহলে স্যালোতে স্নান করতাম।
ভেতরে ঢুকে
আমি রিপন দাদার ওখানে ওই ব্লগটাতে দেখেছিলাম, মানে রিপন দাদা যখন যায় না স্যালোতে স্নান করতে, আমি ভাবছিলাম যে কোনো একদিন যাবো যে স্যালোতে স্নান করবো। এখানে স্যালোটা আছে, কিন্তু এখানে স্যালোটার ইসেটা মানে পাইপটা না ড্রেনের দিকে ঢোকানো, দিকে জলে মানে অতটা ইসে না আর।
কটা থালা নিয়ে ছবি তুলতে দিতে হবে।
হ্যাঁ
A few moments later.
তো বেবে প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে? এখানে একটা প্র্যাঙ্ক করেছিলাম, কাদের সাথে প্র্যাঙ্ক করেছিলাম ওরা আগে ওই দেখ, দেখি দেখি দাও একটু, দেখি দাও ক্যামেরা 0.5 নিয়ে দেখি দাও। ওই ওরা আগে যাচ্ছে, আর আমার অবস্থা দেখো, আমার অবস্থা দেখো, কাদায় পড়ে গেছিলাম। যাও স্নান করতে, চ চ চ।
তো বেবি আজকে আমরা চলে এসেছি হাবড়া, ঠিক আছে? ভাই এখন স্যালোতে চান করতে যাবে। ভাই তুমি কি এই স্যালোতে আজকে চান করবা?
আরে স্যালোর থেকে তো দূরের কথা, ওকে দেখো মাথা ঢুকিয়ে দিয়েছে, সব মাথা ঢুকিয়ে দিয়েছে ট্রেনের ভিতরে স্যালোতে।
ও ভাই, ভাই দেখতেই পাচ্ছ এখন তোমরা দেখো এখন।
চ চ দেখি, দেখিস দেখিস শ্যাওলা আছে কিন্তু ভাই, শ্যাওলা আছে, তুই পড়ে আস না।
ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, না যাও।
তুই কোথায় নামছিস? দে এই পাশটায় দাঁড়া, দেখো কোথায় ঢুকেছে
ও বাবা কি ঠান্ডা জল, তোমরাও এই জলে কোনোদিন চান করো নি, আমরা এই জলে চান করি। বাবা সর সর সর, একটু উঠতে দে আমায় দেখি, তুই যা তুই যা,
ভাই সাহেব। বেবে ফার্স্ট টাইম আসলাম শ্যালোতে।
গরম কি
গরম জল গরম না ভাই, তুই শরীর গরম তোর? তুই স্নান করবি?
চান করবো তো ভাই।
তাহলে তুই এবার তুই ঢুকবি আগে নাকি আমারটা ঢুকবি?
তুই ধর তুই ধর তুই ধর।
তাহলে আমি ঢুকছি, আমারটা একটু ধর একটু ভিডিওটা। এবার জুতোটা এখানে খুলে রাখ বল।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এবার আমার ভিডিও কর, উল্টা হয় ভিডিও করি।
ওই দেখ, ওই দেখ, ওর মাথা দেখ ঢুকিয়ে দিচ্ছে, দেখ ওকে দেখ।
দেখতেই পাচ্ছ এখন এখানে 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 কি হচ্ছে আমাদের স্যালোর মধ্যে।
এ ভাই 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 জুতো পড়ে গেল ভাই।
আর এটা পুরো ঠিক আছে, এটা পুরো ক্ষেত, ঠিক আছে? এইদিকেও পুরো ক্ষেত দেখতেই পাচ্ছ, যেদিকে তাকাবা সেদিকেই ক্ষেত। আর সত্যিকারে বলতে গেলে হাবড়ার মতন জায়গাও নেই, হাবড়ায় যা যা জায়গা আছে এখন, ঠিক আছে?
এ ভাই, এ ভাই সিরিয়াসলি সেই ঠান্ডা।
আর
দেখি ফোনটা কেমন ঠান্ডা জল বল।
ভাই বাস্তব বলতে গেলে বরফ বরফ।
সিরিয়াসলি দেখো আমার পায়ের সামনে জল, ও ভাই সাহেব শ্যালোর জল সেই ঠান্ডা।
দেখিনি ও একই কথা বলবে যে
হ্যাঁ আরে না ভাই সাহেব, আমি ফার্স্ট টাইম শ্যালোর জলটাতে আসলাম ভাই, সেই লেভেলে ঠান্ডা, মানে আমি ফিল পাইনি আগে কখনো। আমি ওই রিবানাদার ওখানে ভেবেছিলাম যাবো ওই শ্যালোতে, কিন্তু যাওয়া হয়নি।
ভাই এখন চান করছে, দেখতেই পাচ্ছ।
না না স্নান করছি না ভাই, মাথাটা ধুচ্ছি, কারণ ওই গাও যাক।
ও মানে মাথা ধুচ্ছে এখন, ঠিক আছে?
গাটা যদি না ধুই না ভাই, তোমার গন্ধ বেরোবে গা দিয়ে।
তো ইচ্ছা আছে আজকে এখান থেকে ঠাকুরনগর যাবার, দেখি কি হয়, ভাইরা বলবে তারপর যাবো, তার আগে তো যেতে পারবো না। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ভাই কত দূর চলে গেছে, ভাই অনেক দূর চলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভাই তবু ওইখান থেকে আসবে ভাই একটু পরে।
ও কোথায় গেছে?
ও অনেক দূর গেছে ভাই ওইদিকে, জানি না ভাই ওইদিকে কি, তো অনেক দূর যাচ্ছে শ্যালোটা, পুরো এই জলটা এই জমিতে দিচ্ছে।
কি করতে গেছে ওদিকে? ও ভাই সেই লাগছে ভাই।
জায়গাটাও সুন্দর ভাই।
হ্যাঁ ভাই দেখে আসিস, পড়ে আস না ভাই, ঠিক আছে? ছোট
এখন আমার জুতো ডেলিভারি করে দিচ্ছি, ঠিক আছে, জুতো ডেলিভারি হয়ে যাচ্ছে ওইদিকে।
কি করছিস? জুতো ডেলিভারি করে দিচ্ছিস তুই, চলে আস, সামনে না আসিস। দেখি আমার হাতটা না ভিজে গেছে, দেখি তোর গামছাটা দে।
আমি আগে চলে এসেছি। জায়গাটা অসাম ভাই, দেখতেই পাচ্ছ এখানে, এখানে জুতো দেখতেই পাচ্ছ, ওই যে আমার জুতো আসছে এখান দিয়ে ভেসে ভেসে।
ওই দেখ প্রথমে প্রথমে সৌভিকের জুতো আসছে, ওই দেখ প্রথমে সৌভিকের জুতো এসেছে, তারপর তোর জুতো এসেছে। তো ভেবে এখন মানে আমার চারিপাশে দেখতে পাচ্ছ ক্ষেতই ক্ষেত, মানে এপাশে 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 যেদিকে ঘুরি সব দিকে ক্ষেত, ক্ষেতের মাঝখানে রয়েছি। ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা ফান্ডা লেগেও যেতে পারে। আবার আমরা স্নান করতে কোথায় যাবো রে?
ভাই ওইদিকে একটা পুকুর আছে, ভালো পুকুর বলে।
পুকুরের দিকে যাবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আবার তাহলে এখান থেকে যাওয়া যাক নাকি এবার?
এখান থেকে চ চ ভাই, গরম পড়েছে
তুই একটা ব্লগ কর না, আরে ইয়ে কর না, একটা শর্ট ভিডিও বানাবো।
কি করবো?
তুই দূর থেকে আসবি ভিডিও বানাতে বানাতে, তারপরে একটা সেরা কথা বলবো।
তো ভাই সাহেব এবার আমরা আবার এখান দিয়ে বেরোচ্ছি। চলো স্যালোর জল লাস্ট বার একটু পায়ে ঠেকে নিয়ে, মনে হচ্ছে হিমালয় পর্বতে চলে এসেছি, ঠান্ডা।
হ্যান্ডেল হ্যান্ডেল
জুতোটা পরে নি।
হ্যান্ডেল তোমার গাড়ি ঢুকাম স্যান্ডেল।
চলো চলো চ চ চ।
গামছাতে ভাই, গরম লাগে বলছে।
তুই ব্লগ করতেছিস আর খিস্তিগুলো সামনে আসে।
কে
আমি তো।
2 hours later.
তবে পরের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আর এই ব্লগটা না আমি এখানেই এন্ড করলাম, ঠিক আছে? তো পরের ব্লগটা আশা করি খুব ভালো আসছে। তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে, নেক্সট ব্লগে তোমাদের সাথে কথা বলছি। আজকের জন্য টাটা।